আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি 2026 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের জন্য সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশ করেছে বোর্ড। এই আপডেটটা আজকে আমি তোমাদেরকে জানিয়ে দিব এবং এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সো ভিডিওটা তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিবা, এই অনুরোধ রইল। সো আমরা যদি নোটিশ বোর্ডটা লক্ষ্য করি কিংবা নোটিশটা যদি লক্ষ্য করি, সেক্ষেত্রে দেখতে পারবো যে এটা হচ্ছে দিনাজপুর বোর্ডের একটা নোটিশ, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড দিনাজপুর। বিষয় হচ্ছে 24-25 শিক্ষাবর্ষ, অর্থাৎ যারা এইচএসসি 26 ব্যাচ, 26 সালে যারা এইচএসসি পরীক্ষা দিবা, একাদশ শ্রেণীতে অনলাইনে ভর্তি ও রেজিস্ট্রেশনকৃত শিক্ষার্থীদের btc, etc এবং বিভাগভিত্তিক শিক্ষার্থীর সংখ্যা সংক্রান্ত তথ্য প্রেরণ প্রসঙ্গে। সো এখানে কি বলছে দেখো, এত দ্বারা অত্র শিক্ষা বোর্ডের আওতাধীন সকল কলেজ, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের অধ্যক্ষ প্রতিষ্ঠান প্রধানকে জানানো যাচ্ছে যে 24-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনে ভর্তি রেজিস্ট্রেশনকৃত শিক্ষার্থীদের btc, etc ও বিভাগভিত্তিক শিক্ষার্থীর সংখ্যা সংক্রান্ত কোনো অসঙ্গতি পরিলক্ষিত হলে তার বিস্তারিত তথ্য আগামী 29/5/25 তারিখের মধ্যে প্রমাণক সহ শিক্ষা বোর্ডের কলেজ শাখা জমা প্রদানের জন্য অনুরোধ করা হলো। উল্লেখ্য যে উক্ত শিক্ষা প্রতিষ্ঠান বার্ষিক ক্রীড়া মঞ্জুরি ফি বাবদ 300 টাকা সোনালী সেবা হতে মানে পেমেন্ট করতে হবে। সোনালী সেবার হতে examination HSC payment type HSC sports application fee select করে পেমেন্ট করতে হবে। উক্ত তারিখের মধ্যে টাকা প্রদানের স্লিপ বা প্রিন্ট কপি জমা দিতে হবে। সো এখানে মূলত dinajpur board এই মানে যদি তোমার ভর্তি সংক্রান্ত অনেক সমস্যা থেকে থাকে শিক্ষার্থীদের মাঝে, সো এই ধরনের সমস্যা যদি কোনো থেকে থাকে, লাইক এখানে btc হতে পারে। btc বলতে তোমরা সকলেই জানো, যারা জানো না তাদেরকে বলছি, এটা হচ্ছে বোর্ড transfer certificate. অর্থাৎ ধরো কোনো শিক্ষার্থী dhaka board এ ছিল কিংবা রাজশাহী বোর্ডে কিংবা সিলেট বোর্ড বা অন্য বোর্ড থেকে দিনাজপুর বোর্ডে আসছে, সেক্ষেত্রে তার ভর্তি সংক্রান্ত কোনো যদি সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে বোর্ডে মানে মানে বোর্ডকে জানাতে হবে, তোমাদের কলেজের টিচারকে কিংবা অধ্যক্ষকে বলছে যে বোর্ডকে জানাবা। সেক্ষেত্রে বিটিসির ক্ষেত্রে হতে পারে কিংবা ইটিসির ক্ষেত্রে হতে পারে। etc বলতে কি, দিনাজপুর বোর্ডের মধ্যে অন্যান্য কলেজে চেঞ্জ করো, সেক্ষেত্রে ধরো দিনাজপুরের মধ্যে তুমি কলেজ চেঞ্জ করলা, সেটা হচ্ছে etc কলেজ, মানে etc আর কি তোমার। আর আরেকটা বিষয় এখানে বিভাগ ভিত্তিক শিক্ষার্থীর সংখ্যা সংক্রান্ত এখানে বলছে কেন, কারণ একটা বিষয় থাকে, যেমন আমরা অনেকে এইচএসসির শুরুতে সায়েন্স নেই, তারপর দেখা যাচ্ছে যে সায়েন্সে আমাদের পড়তে আর ভালো লাগতেছে না, সেক্ষেত্রে অনেক শিক্ষার্থী করেছো, এটা শুধু দিনাজপুর বোর্ডের না, অন্যান্য বোর্ডের শিক্ষার্থীরা এরকম কাজ করো কিংবা এটা করা উচিত। যদি তোমার ভালো না লাগে তুমি অবশ্যই গ্রুপ চেঞ্জ করবা। হ্যাঁ, সো গ্রুপ ভিত্তিক যেটা বলছে এখানে বিভাগ ভিত্তিক, তোমরা গ্রুপ চেঞ্জ করো, সেক্ষেত্রে চেঞ্জ হয়েছে কিনা এটা কি কনফার্ম কিনা, সো এটা যদি হয়ে থাকে তাহলে তো ডান। আর যদি কোনো সমস্যা থাকে, অনেক সময় সমস্যা ক্রিয়েট হয়, যেমন হয় না প্রপারলি, হ্যাঁ, তো এই ধরনের সমস্যা থাকলে জাস্ট বলছে যে 300 টাকা দিবা তোমরা, দেওয়ার পর সমস্যাগুলা জাস্ট জমা দিতে হবে। সো এটা তেমন আহামরি কিছু না। তারপর তোমার যদি কোনো সমস্যা হয়ে থাকে, ধরো btc কিংবা এটিসির ক্ষেত্রে যদি প্রবলেম পেয়ে থাকো, সেক্ষেত্রে তোমার কলেজের অধ্যক্ষ যদি নিজে আগায় না যান, তুমি নিজে গিয়ে বলবে যে স্যার আমার সমস্যা হয়েছে, তো এই এই সমস্যা, আমি btc নিয়ে আসছিলাম এই সমস্যা হয়েছে, কিংবা আমি গ্রুপ চেঞ্জ করে আমার এই সমস্যা হয়েছে, কিংবা ভর্তি সংক্রান্ত এই সমস্যা হয়েছে। সো এইভাবে বলে যে আমারটা পাঠান, সংশোধনের জন্য পাঠান। অনেকের নামে টাইমে সংশোধন প্রয়োজন হয় ভর্তির ক্ষেত্রে দেখা যায়। সেটাই আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।